ডাক্তারের পরামর্শ ছাড়াই অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, নিজের অজান্তেই ক্ষতি হচ্ছে না তো শরীরে? শরীরে অস্বস্তি হলেই অনেক সময় চিকিৎসকের পরামর্শ ছাড়াই আমরা মুঠো মুঠো অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলি, কিন্তু সেটা কতটা নিরাপদ বা কতটা ভয়ের?
কিছু দামাল ব্যাকটেরিয়া যে কারুর কোনো কথা শুনবে না, আপনি যাই অ্যান্টিবায়োটিক দেবেন তাতে সে কাজ করবে না।
ডাক্তারের পরামর্শ ছাড়াই কি অ্যান্টিবায়োটিক খাচ্ছেন?
এতে কি কোনো শরীরের কোনো অর্গান ফেলিওর করতে পারে বলে মনে হয়?
অ্যান্টিবায়োটিক সেবনে অর্গান ফেলিয়ারের সম্ভাবনা বাড়ছে না তো?
অ্যান্টিবায়োটিক খেলে যে ক্ষতিও হয় এটাও সবাই জানে, জানে না তা না, কিন্তু আমরা খাই।
ক্ষতি হবে জেনেও আমরা অ্যান্টিবায়োটিক কেন গ্রহণ করছি?
আমাদের ইন্ডিয়ান ল অনুযায়ী অ্যান্টিবায়োটিক ওষুধের দোকান থেকে বা যে কোনো জায়গা থেকে ওরমভাবে লুজলি পাওয়া যাওয়ার কথা নয়।
কি বা কারা করছে অপরাধ?
Antibiotic is a chemotherapeutic agent.
Antibiotic কেমোথেরাপির মতোই ভয়ঙ্কর। এই সমস্ত বিষয়ে Aajkaal.in বিস্তারিত জানালেন ভাইরোলজিস্ট ডক্টর যোগীরাজ রায়।
যে বিষয়টা নিয়ে আমার প্রথম যে প্রশ্নটা থাকবে, যে এই antibiotic resistance নিয়ে অনেক দিন ধরে এটা নিয়ে একটা চর্চা চলছে, কিন্তু মানুষ ততটা বেশি সচেতন নয়, কিন্তু এটা নিয়ে সচেতন হওয়াটা একটা সময় এসে গেছে।
পেনিসিলিনের আবিষ্কারক আলেকজান্ডার ফ্লেমিং যখন পেনিসিলিন আবিষ্কার করেন এবং তারপরে তা মার্কেটিং হয়, সেই সময় উনি বলেছিলেন যে একই সঙ্গে আরেকটা জিনিসও আমি তৈরি করে ফেলেছি, সেটা হচ্ছে পেনিসিলিনের রেজিস্ট্যান্স। মানে ওষুধটি আসার পরের বছরই দেখা যায় যে ওষুধের রেজিস্ট্যান্সও তৈরি হচ্ছে। এটা একরকমের মনে করুন আপনি 100টাই ছাত্রকে পড়াচ্ছেন বাচ্চাদের, তার মধ্যে দুটো তিনটে বাচ্চা কিছুতেই শিখবে না, সে কিছুতেই শিখবে না, সে ভালো ছেলে হবে না, সে গোপাল হবে না, সে রাখালই হবে। আপনি হাজার চেষ্টা করলেও রাখালকে গোপাল করতে পারবেন না। এটা হচ্ছে সেই ধরনের রাখাল। তো সেই রাখাল গোপালকে কি দেওয়া হয়েছিল? শিক্ষা দেওয়া হয়েছিল। সেই শিক্ষা থেকে 98% রাখালের জায়গায় গোপাল তৈরি হয়েছে, 2% রাখাল তৈরি হয়েছে। সেরকম অ্যান্টিবায়োটিক হচ্ছে একটা প্রেশার, যে প্রেশারে ব্যাকটেরিয়া বা ভাইরাস বা ফাঙ্গাস যা আপনি চিকিৎসা করছেন, অ্যান্টিমাইক্রোবিয়াল বলেন, সাধারণ কথায় অ্যান্টিবায়োটিক। সেই অবস্থায় আপনি একদল ব্যাকটেরিয়াকে, একদল দামাল বাচ্চাকে আপনি শিক্ষার বদলে এখানে ব্যাকটেরিয়াকে আপনি অ্যান্টিবায়োটিক দিলেন, তার ফলে সব গোপালগুলো সেরে টেরে যাবে, তারা মরে টরে যাবে, কিন্তু দুটোই রাখাল বেঁচে থাকবে। এটাকে বলে সিলেকশন প্রেশার। মানে আপনি একটা চাপের মধ্যে রাখলেন একদল, এক গোষ্ঠীকে, এক গোষ্ঠী ব্যাকটেরিয়াকে, তার মধ্যে অল্প কয়েকটি ব্যাকটেরিয়া নিজেকে সুপিরিয়র হিসেবে, একদম ডন হিসেবে বেরিয়ে আসবে, তারা হচ্ছে সিলেক্ট আউট হয়ে বেরিয়ে আসছে।
আচ্ছা,
তো এই সিলেক্ট আউট হয়ে আসা ব্যাকটেরিয়া সমাজকে খুব একটা সমস্যায় ফেলে না, কারণ রাখালের সংখ্যা খুবই কম থাকলে সমস্যা ফেলে না। কিন্তু রাখাল যখন নাম্বারে বাড়তে থাকে, এবং বাড়তে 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 সেটাই যখন 50%-এর ওপরে হয়ে যায়, 70%-এর ওপরে হয়ে যায়, তখন গোপালগুলোকেও মেরে ফেলে এবং তারাই সমস্ত সিস্টেমটা তারা হয়ে যায়। এগুলো আমরা সমাজে যেমন দেখি, ব্যাকটেরিয়াও তো একটা সমাজ, তার মধ্যে আমরা সেগুলো দেখছি এবং তার প্রতিফলন হচ্ছে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বা AMR আমরা বলি, বা antibiotic resistance. এখন কিন্তু সেই দামাল ব্যাকটেরিয়াদেরই যুগ চলছে এবং লাস্ট 2 ডেকেড ধরে, প্রায় 2 দশক ধরে কিন্তু এই সংখ্যা বাড়তে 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 এখন একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে চলে গেছে।
এটার মধ্যে ভয়াবহতা কতটা আছে, মানে মানুষ কি এতে আগামীতে কি কোনো ভয়ঙ্কর কোনো পরিস্থিতি তৈরি হতে পারে?
দেখুন, আগে এই জিনিসটা সিলেক্ট আউট ব্যাপারটা আমরা ভাবতাম হাসপাতালের মধ্যেই হয়, মানে হাসপাতালে আপনি অ্যান্টিবায়োটিক দিলেন, একটু কড়া অ্যান্টিবায়োটিক দিলেন, অথচ দেখা গেল তার মধ্যে কিছু লোক সেখান থেকে বেরোতে পারলো না, তারপর আরো কড়া তাকে দিতে হলো। তো সেটা হাসপাতালের মধ্যে একটা সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন এই রাখালগুলি কিন্তু বাইরে বেরিয়ে গেছে।
আচ্ছা,
মানে যেটা হাসপাতালের মধ্যে ছিল তার ধরুন এখন প্রতিফলিত হচ্ছে সমাজের মধ্যে। তার মানে কমিউনিটি অ্যাকোয়ার্ড, মানে সমাজ থেকে যে ইনফেকশন গুলো আমরা পাই, যাদের কোনোদিনও হসপিটালে যাওয়ার অভিজ্ঞতাই নেই, তাদের মধ্যেই দেখা যাচ্ছে ওই ধরনের বাজে বাজে ব্যাকটেরিয়া গুলো নিয়েই তারা প্রথম থেকে আবির্ভূত হচ্ছেন। এবং সেক্ষেত্রে কি হচ্ছে, কমন যে অ্যান্টিবায়োটিক যেগুলো দিয়ে তারা সেরে যায়, যেমন এই যে কোনো ক্লিনিকে বসে চিকিৎসা করা হচ্ছে, সেগুলোতে কিন্তু আর সারছে না। মানে ওরাল ট্যাবলেট বা ক্রিম যেগুলো আমরা জেনারেলি সাধারণত ইউজ করি তাতে হচ্ছে না, তাকে আইভি অ্যান্টিবায়োটিক দিতে হচ্ছে বা নতুন কোনো ফ্যাসিনেটিং ট্রিটমেন্ট মেথোডোলজিতে আমাদের যেতে হচ্ছে।
এতে কি কোনো শরীরের কোনো অর্গান ফেলিওর করতে পারে বলে মনে হয় এটা অ্যাটাক হলে?
হ্যাঁ, অবশ্যই করতে পারে। যে যেটা সারা বডি ছড়িয়ে যায় এরকম ধরনের কোনো ইনফেকশনে হলো মনে করুন, তাতে আপনি অ্যান্টিবায়োটিক দিলেন, দিয়ে কোনো কাজ হলো না, তাহলে ধীরে ধীরে একটা একটা করে অঙ্গ প্রত্যঙ্গ খারাপ হবে, যাকে আমরা বলি মাল্টি অর্গান ফেলিওর। শুনে থাকবেন বিভিন্ন ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে যে ডেথ গুলো হয়, আপনাদের পরিচিত প্রত্যেকেরই পরিচিত মানুষ ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে বছরে একজন দুজন মারাই যান, তাদের প্রত্যেকেরই ডায়াগনোসিসে দেখবেন সেপসিস, হ্যাঁ, মাল্টি অর্গান ডিসফাংশন, এই শব্দগুলো তখন ডাক্তারবাবুরা আলোচনা করেন বা তার ডেথ সার্টিফিকেটে লেখা থাকে।
হুম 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 আচ্ছা
তার মানে প্রতিনিয়ত মানুষ হয়তো ঢুকলো একটা চেস্টের একটা হয়তো দেখা গেল পালমোনারি এম্বলিজম, বা মনে করুন একটা হয়তো ভর্তি হয়েছে, এই যে গুলেনবেরি মনে করুন, তাই নিয়ে ভর্তি হয়েছে, তারপর সে ভেন্টিলেটারে উঠেছে, ভেন্টিলেটারে ওঠার পর অ্যান্টিবায়োটিক ইত্যাদি দিতে দিতে তার দেখা গেল সে মারা যাচ্ছে হচ্ছে ইনফেকশনে, এবং সেটা একটা রোগ প্রতিরোধ করার ক্ষমতা মানে তার এমনিতেই কমে যাচ্ছে, তার মধ্যে একটা বাজে ব্যাকটেরিয়া দিয়ে সে মারা যাচ্ছে।
আচ্ছা
তাহলে আপনি এই ডেথটাকে কি গুলেনবেরির ডেথ বলবেন, না ওই ব্যাকটেরিয়ার থেকে ডেথ বলবেন, বা ইনঅ্যাডভার্টেন্ট আমরা যে অ্যান্টিবায়োটিক ইউজ করি বা আমরা নিজেরাই খেয়ে ফেলি তার এফেক্ট বলবেন? তাহলে এটাকে আপনি একটা ডেথের কজ হিসেবে বলতে পারেন না, এর মধ্যে অনেক কিছু কজ ঢোকানো আছে।
আচ্ছা। প্রচুর পরিমাণে আমরা নিত্য জীবনে প্রচুর পরিমাণে প্রোটিন ইনটেক করছি, সেটা ভেজ হোক নন ভেজ হোক উভয় ক্ষেত্র থেকে। এবং একই সাথে সাথে আবার একটা জিনিস যে কথায় কথায় আমরা অ্যান্টিবায়োটিক খেয়ে নিই, এর প্রতিফলন কি এর মধ্যে থেকে কিছু আসতে পারে বলে মনে হয়?
প্রোটিন খাওয়াটা তো খারাপ নয়, আমাদের বেঁচে থাকতে গেলে প্রোটিন তো লাগবে।
পেতেই হবে, হ্যাঁ।
তো প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট আমরা যাই খাই, এগুলো যেগুলো আমরা পাচ্ছি সেটা একটা অ্যানিমাল সোর্স হয় বা প্ল্যান্ট সোর্স হয়।
হুম
সর্বত্র অ্যানিমাল ওয়ার্ল্ড বলুন, প্ল্যান্ট ওয়ার্ল্ড বলুন, আমরা তো প্রসেস ফুড খাই কখনো বেশিরভাগ সময়। বা ধরুন কোনো জায়গায় কপি, বড় বড় কপি, হ্যাঁ, কোনো পোকা নেই, হ্যাঁ, বেগুন কোনো পোকা নেই, ইয়াব বড় বেগুন, তা সে পোকাটা নেই কেন?
হুম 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 হুম
তার পোকা মারা বিষ দেওয়া আছে বলেই পোকাটা নেই।
বীজ দেওয়া রয়েছে, একদম
বা তাতে কোনো কোনো ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকও ইউজ হয়, অ্যান্টিফাঙ্গাল ইউজ হয়, এখানে অ্যান্টিফাঙ্গাল বেশি ইউজ হয় এই প্ল্যান্ট ক্ষেত্রে। তাহলে আমি কিন্তু তাহলে কপি বা বেগুন খাচ্ছি, তার সঙ্গে অ্যান্টিফাঙ্গালটাও খাচ্ছি, হ্যাঁ, এবং তার যে নির্যাসটা হয়তো 2% ঢুকছে, তার হয়তো 100 মিলিগ্রাম ডোজে হিউম্যানের ডোজ, সেখানে আপনি হয়তো 2 মিলিগ্রাম খাচ্ছেন, সেটা কিন্তু কিছু ফাঙ্গাসকে আপনার শরীরে একটা রাখাল তৈরি করছে, রাখাল ফাঙ্গাস তৈরি করছে, হ্যাঁ।
ফাঙ্গালটা খাচ্ছি আস্তে আস্তে তৈরি
তো সেটা একটা যেমন আছে, তেমনি অ্যানিমালের ক্ষেত্রে প্রচুর অ্যান্টিবায়োটিক ইউজ হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মড়ক লেগে যাচ্ছে, মাছের মড়ক লেগে যাচ্ছে, দিল দু ফোঁটা হয়তো চোখের ওষুধ দিয়ে দিল যাতে মাছগুলো বাঁচে। কারণ যখন ডেথ হয় একটা ফার্মারের কাছে, তখন সে তার কাছে তার জীবন, সে তখন ডেসপারেট হয়ে যায়।
বেঁচে জীবন, হ্যাঁ।
কিন্তু এখানে আমাদের নানা রকম অর্গানিক প্রসেসিং এ আমরা যেতেই পারি, সেগুলো নিশ্চয়ই প্রমোট করা উচিত। এবং কোনো কোনো ক্ষেত্রে গ্রোথ প্রমোটার হিসেবে কিছু অ্যান্টিবায়োটিক ইউজ হয়, যেরকম পোলট্রি ফোলট্রিতে, সে কিন্তু গ্রোথ প্রমোটার হিসেবে অ্যান্টিবায়োটিক ইউজ করা কিন্তু ইন্ডিয়াতে ব্যান, এটা কিন্তু আইন করে ব্যান করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন আইন তো থাকে, আইনের লঙ্ঘনও থাকে। এবার আমাদের কিন্তু এই নজরদারিটা খুব স্ট্রিক্ট নয় বলে আমার নিজের ধারণা। আমরা প্রত্যেকে জানি antibiotic resistance আছে, অল্প শিক্ষিত হলেই জানি, বিশাল শিক্ষিত হতে হবে না, সবাই জানে। যেমন স্টেরয়েড খাওয়ার প্রচুর সাইড এফেক্ট আছে, এটা প্রত্যেকে জানে। ঘুমের ওষুধ থেকে নেশা হয়, প্রত্যেকে জানে, জানে না তা না। কাপ সিরাপে নেশা হয়, তার জন্য বিএসএফ লাগে না, প্রত্যেকে জানে যে কাপ সিরাপে নেশা হয়। কিন্তু অ্যান্টিবায়োটিক খেলে যে ক্ষতিও হয় এটাও সবাই জানে, জানে না তা না, কিন্তু আমরা খাই।
ওই যে বিষয়টা এরকম যে চাণক্য রাজা বিক্রমাদিত্যকে প্রথম ছোটবেলায় তাকে বিষের সাথে সাথে নিজেকে প্রোটেক্ট করার জন্য এক ফোঁটা করে করে বিষ দিয়েছিল ইতিহাসে।
আগেকার বিষ কন্যার কনসেপ্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা আমাদের লাইফে খানিকটা হ্যাঁ, সবাই খাচ্ছি, কিন্তু এখানে ব্যাপারটা উল্টো হয়ে যাচ্ছে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি।
হ্যাঁ একদমই তাই। আমি বিষ সবাই খাচ্ছি, সবাই খাচ্ছি
এবং আরো একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন, যেটা এই মাছকে বাঁচানোর জন্য, পোলট্রি ফার্মকে বাঁচানোর জন্য যে মেডিসিনটা দেওয়া হয়, এই মেডিসিনটাও কিন্তু আমাদের শরীরে তাহলে কি যাওয়ার ফলে একটা ভয়ঙ্কর পরিস্থিতি।
না। এবার দেখুন, এটা যদি খুব ভালোভাবে যারা করেন, ব্যবসা তো অসৎ উপায় নয়, ব্যবসা মানে কিন্তু সৎ উপায় করা, it's a profession.
সৎ উপায়, একদম, হ্যাঁ হ্যাঁ
প্রফেশনাল এথিক্স যদি কেউ মেনটেন করে তাহলে সে কেন বাজে করবে?
একদম,
তাহলে আমরা ধরেই নেবো যে সে ঠিক করছে, কিন্তু তার সঙ্গে কিছু অসৎ উপায় যদি কেউ করে, তাহলে কিন্তু আমাদের ধরার সিস্টেম থাকা দরকার, এবং ধরার সিস্টেম আছে, সেটাকে আরো কড়া হওয়া দরকার।
হুম হুম এখান থেকে সেফ হওয়ার জন্য মানুষের জীবনকে কি কি পদ্ধতি অবলম্বন করাটা খুব জরুরি মনে হয়?
দেখুন, অ্যান্টিবায়োটিক আমাদের ইন্ডিয়ান ল অনুযায়ী অ্যান্টিবায়োটিক ওষুধের দোকান থেকে বা যে কোনো জায়গা থেকে ওরকমভাবে লুজলি পাওয়া যাওয়ার কথা না, আমাদের লতে নেই কিন্তু এটা।
কথা না,
এবং এটা আমাদের লেজিসলেচার কিন্তু এনফোর্স করার চেষ্টাও করেছেন, কিন্তু স্ট্রংলি করতে পারেন। যার জন্য অনেক অনেক ক্ষেত্রে না, ইলিগালটা লিগাল সেটা না, সেটা নয়, কিন্তু চেষ্টা করে।
আমাদের এখানে তো ইলিগাল বিষয়টা বেশি করে হয়,
কিছু কিছু জায়গায় আমি দেখেছি যে আপনার পুরনো প্রেসক্রিপশনকে আবার নিয়ে গিয়ে ওষুধ নেওয়াটা টেন্ডেন্সি আমাদের মধ্যে আছে। বহু লোক, ধরুন আপনি ঠান্ডা লেগেছে, আজকে আমি কিছু লিখলাম, 15 দিন পর 20 দিন পর আবার একটু গলা খুসখুস করলো, সেম প্রেসক্রিপশন দিয়ে ওটা নেওয়ার চেষ্টা করে, কিন্তু বহু ওষুধের দোকান কিন্তু দেন না। হ্যাঁ, এবার তার একটা তো সেল হয়, ওটা বিক্রি করলে তো তার লাভ আছে। হ্যাঁ, সুতরাং এখানে এথিক্সের প্রশ্ন আসছে। সবাই করেন না, কিন্তু বেশ কিছু লোক তো করেনও।
বেশ
তো তার এন্ড রেজাল্ট এগুলোই হচ্ছে যে যার দরকার ছিল না সেই অ্যান্টিবায়োটিকটি সে খাচ্ছে। এবং এক্ষেত্রে আমাদের নিজেদেরও দোষ আছে, ডাক্তারদের। আমরাও কিন্তু অনেক সময় যেগুলো ভাইরাল জেনে বুঝেও আমরা ওষুধ লিখি, আমিও লিখেছি, লিখিনি যে তা না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা লিখতে বাধ্য হই যেগুলো লাইফ সেভিং এরিয়া আছে। লাইফ সেভিং জায়গায় আমাদেরকে তখন ব্রড অ্যাসপেক্ট নিতেই হয়, যেটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে হয় বা এমার্জেন্সি সিচুয়েশনে যেখানে বিপি ফল করে যাচ্ছে, রুগীর হয়তো ইনস্ট্যান্ট মারা যেতে পারে, সেখানে আমাদেরকে অল আউট ব্যাটিং করতেই হয়, কারণ সেখানে আমরা ঠুকঠুক করে খেলার জায়গা সেটা নয়, সেখানে আমাদের নিতে হয়।
নিতেই হবে, জায়গা,
কিন্তু সেটা ছাড়া অন্যত্র আমাদের শুধু একজন রুগী এসে আমায় ঘ্যান ঘ্যান করছে যে আমাকে পরশু দিনকে আমার একটা প্রোগ্রাম আছে, আমাকে সেখানে নাটক করতে হবে, আমার গলাটা কমছে না, দুদিন খুসখুস করছে, আমি অ্যান্টিবায়োটিক দিচ্ছি, এইটা থেকে আমাদের বিরত থাকার প্রয়োজন আছে। বা একদিন পাতলা পায়খানা হয়েছে, আমি একটা ট্যাবলেট আর ওটা খেয়ে নিন, ফোনে বলে দিলাম কাউকে, ওটা খেয়ে নিন, ওটা খেলে হয়তো কমবে, কমবে না তা না, ওটা না খেলেও কমবে, ইলেকট্রল খেলে বা ওআরএস খেলেই সেটা কমবে, কিন্তু সেখানে আমি দেখা যাচ্ছে একটা অ্যান্টিবায়োটিকও তাকে দিয়ে দিচ্ছি। তাহলে আপনার সর্দি কাশিতে, আমার এক বন্ধু বলে সর্দি কাশিতে অ্যান্টিবায়োটিক খেলে এক সপ্তাহ লাগবে, আর যদি অ্যান্টিবায়োটিক না খান 7 দিন লাগবে।
হ্যাঁ 7 দিন লাগবে সেরকম
তো জিনিসটা সেই রকম। তো কিন্তু সেটা কাউন্সিলিং এর উপর নির্ভর করছে। রুগী দেখা গেল আমার থেকে অন্য জায়গায় গেল, সেখানে একদিন আগে কমে গেল, তাহলে মানে ওই ডাক্তারবাবু ভালো ডাক্তার, সেই রিস্কটা প্রফেশনালিও লোকে নিতে চাইছেন না। তো এইখানে একটা ব্যালেন্সিং এর প্রয়োজন আছে, এটা কিন্তু মানুষকে বোঝারও প্রয়োজন আছে। কিন্তু স্টেরয়েড দিতে গেলে কিন্তু রুগীরা বলেন আপনি কি আমার স্টেরয়েড দিচ্ছেন? হ্যাঁ, স্টেরয়েড দিচ্ছেন না তো? হ্যাঁ, স্টেরয়েডই দেওয়া হচ্ছে, এই জন্য দেওয়া হচ্ছে। কিন্তু অ্যান্টিবায়োটিকের সময় এই প্রশ্নটা করে না। কিন্তু বুঝতে হবে antibiotic is a chemotherapeutic agent.
প্রশ্নটা
ক্যান্সারের ড্রাগ যেমন chemotherapy, antibiotic is also a chemotherapy. এটা ব্যাকটেরিয়ার এগেনস্টে কেমোথেরাপি।
মানে ডাক্তার প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক না খাওয়াটাই অনেক বেশি শ্রেয়, আইন কিন্তু আমরা জেনে বুঝেও সেটাকে লঙ্ঘন করছি।
এটা আমাদের দেশের আইন, কিন্তু আমি আইন লঙ্ঘন করছি।
আমি এখানে একদম সময় আমাদের খুব সীমিত, তার মধ্যে থেকে আমি শেষ খুব গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন, যে এই রোগের বা এই ধরনের এই যে এই এটাকে রোগ বলবো নাকি রোগ তো বলা যাবে না, কিন্তু এটা একদম মানসিক সামাজিক রোগ একদম।
রোগ, এটা মানসিক রোগ, সমাজের সামাজিক রোগ, সামাজিক রোগ।
এটার সিমটম কি কি হতে পারে? এটা
সিমটম হচ্ছে যে আপনি যেগুলো কমন ওষুধ খাবেন অ্যান্টিবায়োটিক, তাতে কাজ হবে না, এটাই সিমটম। বা আপনি যে প্রথমেই যে রোগটা নিয়ে গেলেন, যেটা সাধারণ একটা অ্যান্টিবায়োটিক দিলে হয়তো কমে যেত, সেটাতে দেখা যাচ্ছে সেটা কিছুই হচ্ছে না।
সেটা
বা আপনি আগে যে ওষুধগুলো খেলে আগে ঠিক হয়ে যেতেন, সেইগুলো খেয়ে আর দেখা যাচ্ছে ডাক্তারবাবু সারাতে পারছেন না। এইগুলোই হচ্ছে সিমটম।
এটা কি মানে এই সিমটম যেগুলো সেটাতে কি মানে কি করা উচিত এই জায়গা থেকে, মানে অ্যান্টিবায়োটিক কি যেটা তো আপনি বললেন, এছাড়াও
দেখুন, এটা প্রফেশনাল অ্যাডভাইস নিতে হবে, আর ডাক্তার যারা আছেন তাদের সঙ্গে কথা বলেই অ্যান্টিবায়োটিক খেতে হবে, তাদের নিয়ম অনুসারে খেতে হবে।
যেটা আমাদের আইন রয়েছে সেই অনুযায়ী।
হ্যাঁ, এটা ফলো করতে হবে। এবং বিশেষ করে এই অ্যানিমাল এরিয়া, যেখানে অ্যানিমাল ফার্মস আছে, বা ধরুন আমাদের খেতে খেতে খামারে, এখানে অ্যান্টিবায়োটিকের ইউজ কিন্তু মানে ওখানেও আইন আছে, সেখানে কিন্তু এগুলো ইউজ করার কথা নয়। যে আমাদের একটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা কনসেপ্ট দেয় ওয়ান হেলথ, মানে আমরা একা নই, জগতে আমাদের সঙ্গে অ্যানিমাল আছে, আমাদের সঙ্গে প্ল্যান্টস আছে, মানে জীব আছে, এবং তার সঙ্গে উদ্ভিদ আছে, এবং সবাই মিলে কিন্তু আমরা আছি, এবং মাছও আছে, মানে ওয়াটার অ্যানিমালও আছে।
হ্যাঁ হ্যাঁ
তো সবাই মিলে আমরা থাকি। সুতরাং আমরা যদি ভাবি যে আমরা একাই শুধু ভালো থাকবো তাহলে হবে না, তো তাদেরকে ভালো রাখলে তবে আমরা ভালো থাকবো।
হবে না। মানে মানে কি দেখে বুঝতে পারবে যে এই ধরনের অ্যাটাকটা হয়েছে? সেটা কি যে কোনো রোগের ক্ষেত্রেই হঠাৎ করে হয়ে যেতে পারে, নাকি এটা একটা সিমটম আসতে পারে
এইগুলো সিমটম এটাই যে আপনি যে ওষুধ নর্মালি দিচ্ছেন তাতে কাজ হচ্ছে না, তখন আপনি কালচার করলেন, কালচারের ক্ষেত্রে দেখা গেল যে হচ্ছে সব রেজিস্ট্যান্স আর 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 লেখা বিরাট, হ্যাঁ, একটা হয়তো আই মানে ইন্টারমিডিয়েটলি সেন্সিটিভ, একটা হয়তো এস, সেই এসটা দেখা গেল হচ্ছে একটা ইনজেকশন, সেই ইনজেকশন হয়তো ভারতে পাওয়া যায় না।
তখন হঠাৎ করে দেখা যাবে কাজ হচ্ছে, মাল্টিপল ফেলিওর, সেন্সিটিভ। আচ্ছা,
এটাই হচ্ছে সমস্যা। আমাদের কাছে অ্যান্টিবায়োটিক কিন্তু ব্লক ব্লাস্টার ড্রাগ নয়। আপনি যদি ফার্মা ইন্ডাস্ট্রির হিসাবে দেখেন, একটা প্রেশারের ওষুধ, একটা সুগারের ওষুধ, একটা কোলেস্ট্রলের ওষুধ হচ্ছে ব্লক ব্লাস্টার ড্রাগ। একটা লোককে দেওয়া হচ্ছে, বা মানসিক রোগের ওষুধ একটা লোককে দেওয়া হলো, সে 10 বছর খাবে, 5 বছর খাবে, আর অ্যান্টিবায়োটিক লোকে 3 দিন, 5 দিন, 10 দিন এর জন্য খাবে। হ্যাঁ, তাহলে সেই ওষুধটি আবিষ্কারের পিছনে তার ইনভেস্ট করার ইচ্ছেটাও কম থাকবে।
কম থাকবে
তাহলে আমার যদি $10 মিলিয়ন আমি একটা বিজনেসে দিই, সেখানে আমি হয়তো $1 মিলিয়ন দেবো অ্যান্টিবায়োটিকের পিছনে, $9 মিলিয়ন দেবো যে রোগগুলো আমার লম্বা চলে তার জন্য। সেই জন্য আমাদের দিকে ইন্ডাস্ট্রির ইনভেস্টমেন্টও কম, আমাদের রিসার্চও কম, আমাদের নতুন অ্যান্টিবায়োটিক বেরোয়ও কম। সেই জন্য আমরা যদি কশাস না হয় তাহলে আমাদের কাছে ওষুধই তো কম, তাহলে আমাদের কাছে থাকবে না কিছু আর দেওয়ার মতো।
না। এতে কি আমার শেষ প্রশ্ন এই জায়গায় যে এতে কি মানে ভয়ঙ্কর কোনো মহামারীর আগামীতে চলছে
এটা একটা মহামারী চলছে, ভয়ঙ্কর মহামারী কন্টিনিউয়াসলি চলছে। এটা একটা স্লো এপিডেমিক, যেমন HIV একটা স্লো এপিডেমিক, হ্যাঁ, MDR tuberculosis একটা স্লো এপিডেমিক। আপনি র্যাপিড এপিডেমিকটা নিয়ে খুব চিন্তা করছেন, কারণ চোখের সামনে দেখছিলেন সেটা হচ্ছে কোভিড-19, সেটা নিয়ে আপনি ভাবছেন।
বা সুগার বলা যেতে পারে,
আমি আমাদের রোগের দিকে বলবো, আমাদের ইনফেকশাস ডিজিজের দিক দিয়ে, সংক্রামক ব্যাধির দিক দিয়ে, এটা একটা স্লো এপিডেমিক, এটা আস্তে আস্তে বাড়তে বাড়তে কিন্তু একটা ডেঞ্জারাস জায়গায় চলে গেছে।
মানুষ এই জায়গায় কি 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 ব্যবস্থা নেওয়া বা প্রোটেকশন,
মানুষকে কিন্তু নিজেকে রেস্ট্রিক্ট করতে হবে, নিজেকে ল মেনে চলতে হবে, আইন মেনে চলতে হবে।
আইন মেনে চলতে হবে,
Law abiding citizen should not buy antibiotic inadvertent.
medical law যেগুলো আছে সেগুলোকে মেনে চলা, দেশের আইন
মেডিকেল ল না, দেশের আইন, এটা মেডিকেল ল না, এটা আমাদের আইন আছে, আমি এমনি অ্যান্টিবায়োটিক কিনতে পারি না, আমাকে সেটা ফলো করতে হবে, আমি কেন সেটাকে করব?
সেটা প্রথম যেটা নিজেকে করা,
হ্যাঁ, আমি তো রাস্তায় উল্টো দিক দিয়ে হাঁটি না, মেন রাস্তায়, আমি তো মাঝ রাস্তায় দাঁড়িয়ে থাকি না, আমি তো জানি ট্রেন লাইনের ওপর তো দাঁড়িয়ে গল্প করি না, তো তা আমি কেন করি না?
বিষয়টা খানিকটা তাই হয়ে
কারণ আমি জানি ওখানে আমার করা যায় না, এটা আমাদের ল আছে। তো এটাও তো তাই, এটা চোখ বন্ধ করে শ্যামবাজারের মোড় ক্রস করার মতো ব্যাপার, একই জিনিস। সেটা আপনি ইনস্ট্যান্ট এফেক্ট পাচ্ছেন ওখানে, মোড়ে কেউ ধাক্কা মেরে দেবে, এখানে ইনস্ট্যান্ট এফেক্টটা আপনি অনেক পরে পাবেন, আপনি না পেলে পাশের বাড়ির লোকটা পাবে, সেটাও হতে পারে।
এখানে ধীরে ধীরে আমি হয়তো বললাম না, আমার পাশে বাড়ি
আপনার থেকে ছড়ালো আরেকজনে, সে মরে গেল, তার হয়তো সে এবিলিটি নেই ওটাকে মানে সাস্টেন করা, সে মরে গেল।
হঠাৎ করে তার মাল্টি অর্গান ফেলিওর,
হঠাৎ দেখা গেল একটা এমন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে যেটা অত্যন্ত একটা মামুলি ব্যাকটেরিয়া দিয়ে হয়েছে, কিন্তু তার অসাধারণ ক্ষমতা আছে, সে তার কোনো ওষুধেই কোনো কাজ হচ্ছে না, তাহলে আপনি তা করবেনটা কি?
কাজ হচ্ছে না।
তো ওটা তো অ্যাকচুয়ালি ডেথ সেন্টেন্স।
একদমই। অজস্র ধন্যবাদ ডক্টর যোগীরাজ রায়কে। এবং অবশ্যই আবার বলবো, ডাক্তারের সাথে কনসাল্ট না করে কোনোভাবে যখন তখন যেমন তেমন ভাবে সামনের প্রতিবেশী ওষুধের দোকান থেকে এই অ্যান্টিবায়োটিক কিনে খাওয়াটা অবশ্যই ইমিডিয়েট বন্ধ করতে হবে, না হলে আগামী ভবিষ্যৎ এক ভয়ঙ্কর মহামারী বা ভয়ঙ্কর রূপ নেমে আসতে চলেছে যদি আমরা সচেতন না হই। আজকের পর্ব এখানে শেষ করছি এবং চোখ রাখুন আমাদের Aajkaal.in YouTube Facebook পেজে বিস্তারিত আরো তথ্য আরো বিশদে জানতে। নমস্কার, শুভরাত্রি।